বাংলা ইন্ডাস্ট্রি শেষের পথে আজকে বাবুসোনার মতো এসব সিনেমাগুলোর জন্য। মানে eskey movies এরা কি করলো, জিতু কমলকে দিয়ে বাবুসোনা করাচ্ছে, কমার্শিয়াল সিনেমা। জিতু কমলের লুকস যেটা লুকস, ওকে সিরিয়ালেই ভালো লাগে, আর সিনেমাতে অবশ্যই ভালো লাগবে, অনেক বেশি ভালো। আবিরের থেকেও জিতু কমলকে ভালো লাগবে, কিন্তু সেটা যদি জিতু কমলের মতো চরিত্র হয়, যেমন সত্যজিৎ রায়, পুরো মনে হচ্ছিল অরিজিনালি সত্যজিৎ রায়, খুব সুন্দর মানিয়েছিল। কিন্তু ব্যোমকেশ না, জিতু কমলের মতো চরিত্র। জিতু কমলকে খুব ভালো একজন জাদরেল পুলিশ অফিসার মানাবে, জিতু কমলকে খুব ভালো একজন আর্মি মানাবে, আর্মি অফিসার মানাবে। আরে ভাই এইসব কেন করাচ্ছ? তবে ব্যোমকেশ নাই, বাংলা যেসব ডিরেক্টরগুলো আছে না, বা এরা না বোঝেই না যে অডিয়েন্স কি চায়, এরা অডিয়েন্স কি চায় সেই সেন্স অফ হিউমারটুকু এদের নেই বাংলা ইন্ডাস্ট্রির। আমি জোর গলায় বলতে পারি এই কথাটা। নাহলে আজকে আমি জিতু কমল একটা পোস্ট দিয়েছি, আমি দেখেছি যে 2022-এ নাকি এই সিনেমাটা উনি করেছেন। স্যার আমি বলছি আপনি করেছেন 2022-এ, কি তখন আপনি স্ক্রিপ্ট পড়েননি? তখন কি আপনার বুদ্ধি কম? স্ক্রিপ্টটা তো আপনার কাছে এসেছিল, বলুন না পয়সাটা প্রচুর দিয়েছে সেই জন্য আপনি হ্যাঁ করেছেন। আপনি ভালো অভিনেতা, সত্যজিৎ রায়ের জন্য আপনি আপনার দাঁত নাকি এরকম ছোটো করেছেন বা কিছু একটা সেটিংস ঠিক করেছেন, দাঁতের মধ্যে স্কেল বা কিছু একটা করেছিলেন চরিত্রটাকে আরও মানে ইয়ে করার জন্য, কিন্তু সেই সময় আপনি খেতে পারেন, আমি জানি এগুলো। তো আপনি কোন হিসাবে এইসব সিনেমা করছেন? আমি মাস মুভি পছন্দ করি, কিন্তু এইরকম মাস মুভি না। আপনি যেই সিনেমা চরিত্রটা মা ইয়েতে রাবণে করেছিলেন সেটা করুন না, আমি দোষ দেবো না। আমি আসলে eskey movies বলবো, এটা এতগুলো সিনেমা করে সব, এই যে আরেকটা আরও দুটো সিরিয়ালের হিরোকে নিয়ে, আরে ভাই এদের ওই ফেস না, ওই ফেস দর্শক নেয় না। এটা লম্বা চওড়া ফর্সা এরকম হলেই যে হিরো হয়ে যাবে, এটা আমাদের বাংলাতে এটা চলে যে লম্বা চওড়া ফর্সা গ্ল্যামার হবে সে হিরো, দর্শক নেয় না। দর্শক রজনীকান্তকে দেখো, আলাদা একটা পার্সোনালিটি। মিঠুনকে দেখো, মিঠুন চক্রবর্তীকে দেখো, সারা বোম্বে জয় করেছে, কিসের মধ্যে আলাদা অরা আছে। মিঠুন চক্রবর্তীর থেকে তো নিশ্চয়ই সিরিয়ালে লিড করে ছেলেগুলোর প্রচুর গ্ল্যামার, প্রচুর ফর্সা, প্রচুর গ্ল্যামার। তাহলে তাও মিঠুনকে কেন মানুষ যে মিঠুনের যে মুখটা পাশের বাড়ির ছেলের মতো দেখতে, পাশের বাড়িতে আমরা দেখি না আমাদের পাড়ায় কোনো একটা দাদা আছে, দেখে সব বিপদে আপদে এগিয়ে আসছে, সবার পাশে এসে দাঁড়াচ্ছে, সেই লুকসটা মিঠুন চক্রবর্তীর মধ্যে আছে, সেই লুকসটা দেবের মধ্যে আছে, সেই লুকসটা কিন্তু এইসব এই বিক্রম টিক্রম, বিক্রমের মধ্যে কিছুটা পাওয়া যেতে পারে, এই সিরিয়ালের এইসব হিরোদের মধ্যে নেই। তাই এদেরকে দিয়ে এইসব সিনেমা করালে ভাই ভাববেন না যে এইসব সিনেমা হিট করবে, মানুষ দেখবে। আরে মানুষ দেখবে না ভাই, হতে পারে ওদের প্রচুর গ্ল্যামার, গ্ল্যামার পয়সা, লেজার ট্রিটমেন্ট নিয়ে গ্ল্যামার বাড়াচ্ছে ওদের। সামনে দেখে হয়তো মনে হবে কি দেখতে লোকজন, কি দেখতে হিরো। আরে ভাই হিরো ওসব মুখ দেখে না। পুষ্পাকে দেখুন, আল্লু অর্জুনের লুকসটা, মাইরি কি ওফ, মানে মাঝে ওফ, মানে দেখে না ওফ ফিলিংসটা আসবে, আসবে না। দু একটা মেয়ে হয়তো এদের পছন্দ করবে। এইসব গল্প না করে একটা ভালো হিরো নিয়ে ভালো একটা কাজ করে দেখান, যেই লোকটাকে মানুষ পছন্দ করে, যেরকম চরিত্র মানুষ মানে যেই মানে চেহারাটা মানুষ নেয় সেরকম একটা কাউকে তুলুন, সেটা আপনারা করবেন না। আপনারা ফ্লপ খাবেন, ফ্লপের পর ফ্লপ খাবেন, কিন্তু যোগ্য কাউকে সুযোগ দেবেন না।
এটাই তো কাজ আপনাদের। তো যাই হোক, আমি এটাই বলবো, জিতু কমলকে অন্য চরিত্রে খুব ভালো মানাবে, কিন্তু এই যে সিরিয়ালের কিছু এমন কিছু ছেলে, তাও জিতু কমলের লুকস অনেক বেটার, সিরিয়ালের কিছু এমন কিছু ছেলে আছে এদেরকে দিয়ে আপনার সিরিয়ালে মানে সিনেমা করাচ্ছেন, মানে লজ্জা লজ্জা ভাই, কেউ দেখতে যাবে না, কেউ দেখতে যাবে না। আমার কাছে যদি পয়সা থাকতো না, আমি সিরিয়াস বলছি, এমন কাজ করতাম আর এমন কিছু করে দেখাতাম, মানে এইসব ভুলভাল সিনেমা হিরোদের থেকে অনেক কিছু করতে পারতাম। এদের জোর করে দেখাচ্ছে, মানে একটা সিনেমা চালাচ্ছে চলছে, ওখানে যদি আমিও থাকতাম আমার সিনেমা লোকে দেখতে যেত। সিরিয়াল কি, মানে একটা সিরিয়াল দাও সন্ধ্যে 7টা থেকে শুরু হবে, যেই দেখা যাবে তার মুখ লোকের টিআরপি তো নেই। তো একটা হিন্দি সিরিয়াল শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেল, লজ্জা নেই এদের, টিআরপি তো নেই এদের। কি বলবো বলুন, মানে খারাপ লাগে। বা একটু ভালো কিছু করুন, ভালো কিছু, ভালো হিরোকে লঞ্চ করুন, মিঠুন চক্রবর্তীর মতো লুকসের একটা হিরোকে লঞ্চ করুন, বা দেবের মতো লুকসের একটা হিরোকে লঞ্চ করুন। এইসব চলে না, এগুলো গল্প। হ্যাঁ, এই সিনেমাটাই একটা অন্য কোনো সেরকম কাউকে দিয়ে করাতেন তাও কিছুটা চলতো। যাই হোক, ভালো থাকবেন। আমার পছন্দ হয়নি বাবুসোনা।